রুবেল ভাই শিম তুলতাছে।
10 টাকা কেজি সিম বেশি, 10 টাকা কেজি, আর তারা কিনা খা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। হ্যাঁ, 10 টাকা কেজি সিম বেচে, আমরা কিনে খাই 40 টাকা 50 টাকা কেজি। এই দেখেন শিম তুলতাছে। পুরো জমিটা মানে রুবেল ভাইয়ের জমি। রুবেল ভাই, দর্শক উদ্দেশ্যে কি বলেন, মানে ইয়া শিম কি চাষ করতো নাকি? শিম চাষ করলে আপনার কোন ক্ষতি আছে?
না, সিম চাষ করুক, সবাই চাষ করুক।
না, তারপর তো একজনে মানে এক ফসল বেশি আমদানি করে দাম কমে যাবে, আপনি কি চান না করুক নাকি?
না, সিমের বাজার তো মূলত সবসময় ভারত ভালো থাকে। এই বছর হচ্ছে বৃষ্টির কারণে প্রথম দিয়ে কৃষকরা দাম পাইছে না।
আচ্ছা, এবার শিমটা দাম পাইছে কোন সময়?
এবছর সিম দাম পাইছে না কোনো কৃষকে। উত্তরবঙ্গে যারা হেরা দাম পাইছে, বাংলা আমাদের এলাকার হেরা দাম পাইছে না।
মানে কিশোরগঞ্জ দিকে এই সাইডে দাম পাইছে না?
না,
আচ্ছা, এমনি তো মানে টাকা উঠতাছে তো, এমনি তো টাকা উঠতাছে।
মূল কথা হচ্ছে আমাদের দিকে সিমের যখন, হ্যাঁ হ্যাঁ,
এ মন কেমন? এক মন?
এক মণ 400 500, আবার দেশিটার দাম আছে 20 টাকা 25 টাকা কেজি।
ও,
যেটা ফুটকা সিম ক।
আর দেশি চাষ করছেন না?
না, দেশিটা ফলন দেয় দেরিতে, এই যে আছে মাত্র ফলন আইতাছে এটা।
ও, মানে ফলন দিন না? এই কি ফলন একদম কমাইবো?
হ্যাঁ
ও আচ্ছা, বাবা লাস্টে তো দাম পাতা সিমে।
হ্যাঁ, সেইটা লাস্টে দাম বাড়বে। এখন আবার সিমের দাম বাড়বো, এখন আবার সিমের দাম বাড়বো।
হে আমার টিয়া হবেন বলা। মানুষের উদ্দেশ্যে কি বলে, মানুষ কি চাষ করলে ভালো, কোন দামে লাভজনক, কি কৃষি মধ্যে কোন দামে লাভজনক?
কৃষিকাজে কৃষিকাজে বর্তমানে সিজনাল ছাড়া আনসিজনে সবচেয়ে বেশি লাভ।
হ্যাঁ, মানে আনসিজনাল যে সব সবজি বা ফসল আছে, মানে এটা আমার লাভ বেশি,
সিজনাল আনসিজনে সবসময় লাভ পাওয়া যায়। করলা, চিচিঙ্গা, আমরা তো সিজনাল করি, সিজনাল লাভ থাকে না, সিজনালে দাম পাওয়া যায় না।
সিজনাল লাভটা কম। তারপর তো আপনার সুখ কি, আপনি তো বেকার না, একটা কিছু করতেছেন মিয়া।
এটাই হালাল রিজিক কামাই করে খায়, কিন্তু ব্যবসায়ীদের মতো সিন্ডিকেট করে খায় না।
হালাল রিজিক কম হলেও ভালো, শান্তি আছে মিয়া।
আমরা হালাল রিজিক খাই, ব্যবসায়ীদের মতো সিন্ডিকেট খাই না।
না, হালাল রিজিক মানে রাতে ফুটলে মানে ঘুমাইতেন, শান্তি লাগে ঘুমাইতেন, কোনো বয়স হয় না।
আরে সকাল 8, রাতে 8টার সময় ঘুম দিয়ে সকাল 7টার সময় উঠি।
হ্যাঁ, ভিআইপি মানুষ রাতে ঘুমাইতে না, ঘুমাই বই লাগে না, শান্তি আছে কম।
আর মানুষে কোটি কোটি টাকা কামা, কিন্তু ঘুমাইতে পারে না, ঘুমায় পরে লাগে। এই যে উরি কত সুন্দর উরি,
হ্যাঁ,
এইটি শান্তি।
হালালে কম শান্তি আছে, বেহালালে অনেক টিয়া বা অনেক পয়সা শান্তি নাই।
কৃষিকাজ হচ্ছে একমাত্র হালাল পেশা, এটার মধ্যে আর কোনো ভেজালই নাই।
হুম।